আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম বিশ্ববিখ্যাত ব্র্যান্ড ট্যুরেজ, ট্যুরেজ ব্র্যান্ডের লাগেজ। এখন দেখানোর আগে একটা কথা বলি, অনেক কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য। অবশ্যই আমার চ্যানেলে গিয়ে আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এতে করলে হয় কি, আমরা ভিডিও বানানোর জন্য আরও অনুপ্রাণিত হব। আর ভিডিও সম্পূর্ণ দেখবেন, ভিডিও সম্পূর্ণ দেখলে একটা ব্যাগের আগে থেকে গোড়া সম্পূর্ণ আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, বেশি কথা বাড়াবো না, সম্পূর্ণ ভিডিওতে চলে যাচ্ছি। আপনারা আগে দেখেন, এটা হচ্ছে বিশ্ববিখ্যাত ব্র্যান্ড ট্যুরেজ। সর্বপ্রথম জিনিস, এটার সাথে আপনারা একটা সুন্দর কভার পাচ্ছেন। আমার পনেরো বছরের লাইফে আমি কখনো দেখি নাই একটা মানে লাগেজের এত সুন্দর কভার দেয়, একেবারে সম্পূর্ণ সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, স্টিচ কাপড়ের কভার। এবার আপনাদেরকে খুলে দেখাই, এই হচ্ছে লাগেজ। আরেকটা কথা বলি, এটা কিন্তু কালার পাঁচটা, পাঁচটা কালার পাচ্ছেন। এবার লাগেজটা দেখেন, সম্পূর্ণ কোয়ালিটি ফুল লাগেজ। এই হচ্ছে এটা warranty card, plastic warranty card, বৃষ্টিতেও ভিজবে না। ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে, সম্পূর্ণ তিন বছর ওয়ারেন্টি। তিন বছরের মধ্যে আগুনে পোড়া, ব্লেডে কাটা বাদে যত ধরনের প্রবলেম হবে সবকিছু আমাদের। এবার আসেন চেইনের দিক থেকে, দশ নম্বর জিপার এবং দশ নম্বর ডাবল জিপার। এই যে সামনে থেকে যদি একটু দেখাই, চেনটা হচ্ছে ডাবল জিপার। ডাবল জিপারে হয় কি, ডাবল জিপার আপনাদের এয়ারপোর্ট সিকিউরিটির জন্য। এয়ারপোর্টে অনেক সময় আপনাদের জিনিসপত্র যে চাকু দিয়ে খুলে নিয়ে যায় বা কলম দিয়ে খুলে নিয়ে যায়, ট্যুরিস্ট ব্র্যান্ডের লাগেজে সেটা করতে পারবে না। এরপরে দেখাই হচ্ছে আপনাদেরকে twenty five percent extra capacity. এটা হচ্ছে একটা লাগেজের twenty five percent extra capacity. জিনিসপত্র যদি বেশি হয় তাহলে আপনারা এখানে বাড়ায় তারপর নিতে পারবেন। এরপর আসি যদি লকের ক্ষেত্রে, ইন্টারন্যাশনাল টি এস এ lock, যেটা আপনাদের এয়ারপোর্ট বা ইমিগ্রেশনে প্রয়োজন হবে। এরপরে আসি এটার স্ট্যান্ড কোয়ালিটি সম্পর্কে। সম্পূর্ণ ট্যুরিস্ট ব্র্যান্ডের হ্যান্ডেলের মধ্যে আপনাকে সরাসরি মেনশন করা আছে, এটা যে অরিজিনাল ব্র্যান্ডের, এটা আপনারা হ্যান্ডেলে দেখলেই বুঝতে পারবেন। প্লাস এই যে জিপারগুলো, এই জিপারের মধ্যেও ট্যুরিজম নাম লেখা থাকবে। এবার আসেন ভেতরের কাপড়। এই হচ্ছে ব্যাগের ভেতরের কাপড়। এমনকি ভেতরের কাপড়ের মধ্যেও ব্র্যান্ডের নাম মেনশন করা আছে। হ্যাঁ, একটা লাগেজের বৈশিষ্ট্য এই, এর চেয়ে বেশি কিছু আশা করি দেখানো লাগে না। তারপরেও যদি আপনারা সরাসরি এসে নিতে চান আমাদের শোরুমে আসতে পারেন। আর অর্ডার করতে চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডিসক্রিপশনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিতে পারেন, আমরা অবশ্যই সবকিছু রেসপন্স করবো। আর নিত্য নতুন ভিডিও যদি দেখতে চান এগুলোর আরও, তাহলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আপনারা মানে আমরা আরো অনুপ্রাণিত হব ভিডিও বানানোর জন্য। Thank you, আসসালামু আলাইকুম।